আসসালামু আলাইকুম। আরবি দেখেন মালাঠুলি খেলা করছে, সঙ্গে আছে রুহান। আরবি, তুমি কি রান্না করছো?
আমি ভাত।
তা আমাকে দেবে না? তা দাও, আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
রান্না হবে।
মেলাক্ষণ রান্না হবে? তা আমার তো খুব খিদে লেগেছে, দাও। দাও না, আমার খুব খিদে লেগেছে।
এখন তো রান্না হচ্ছে না।
এখনো রান্না হচ্ছে না? কত বেলা হবে রান্না?
তোমার ততক্ষণ হয়, ততক্ষণ।
আমার অতক্ষণ লাগে রান্না করতে? তা আমি তো অনেক মানুষের রান্না করি, তুমি তো আমার জন্য একা রান্না করছো। ওতে আর পানি দি না, খাওয়া যাবে না কিন্তু।
একটুখানি।
হ্যাঁ, আমার দাও, আমি টেস্ট করে দেখি।
না, একটু পরে।
এবার হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, এবার দাও আমার।
আরো।
কি রান্না করতেছো তুমি?
হচ্ছে বিরিয়ানি ভাত।
বিরিয়ানি ভাত? ও মা গো, শিগগিরই দাও, আমার লোভ লাগছে খুব। এবার হয়ে গেছে, শিগগিরই দাও।
আর একটু খুব।
কে কে আরাবীর মতো এ ছোটোবেলায় এরকম মালাঠুলি খেলছেন অবশ্যই বলবেন, আর মাশাল্লাহ বলবেন।